আসসালামু আলাইকুম দর্শক, quick bd channel আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। ঈদ মোবারক। সুপ্রিয় দর্শক, দেশ ও প্রবাসীদের যেখান থেকে আমাদের এই চ্যানেলের সাথে আসেন সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আমাদের এই চ্যানেল দেশ ও প্রবাসের কথা বলে। দর্শক, মরুর বুকে ফিফটি ফিফটি টু ডিগ্রি গরমের ভিতরে আমরা প্রবাসীরা কেমন আছি আপনারা জানেন ভালো করে, যারা প্রবাসী তারা ভালো করে জানেন। আমাদের এই চ্যানেলে প্রবাসীদের সুখ দুঃখের কথা বলি, প্রবাসীদের কথা বলি, প্রবাসীদের পরিবারের কথা বলি। সামনে আসছে ঈদুল আজহা। ঈদুল আজহা নিয়ে আমাদের প্রবাসীদের মাথায় সবসময় টেনশন কাজ করে। পরিবারের জন্য টাকা পয়সা কখন পাঠাতে পারবো, কিভাবে পাঠাবো, কিভাবে পরিবারের কে সুখে রাখবো, পরিবারের কখন চাহিদা মিটাবো, কিভাবে মিটাবো, এই সকল টেনশন নিয়ে প্রবাসী একজন প্রবাসী। এই প্রবাসীদের দুঃখের কথা সুখের কথা আমরা শেয়ার করি। সুপ্রিয় দর্শক, আমাদের এই চ্যানেলে আপনাদের কিছু যদি বলার থাকে, কোনো কমেন্ট করা থাকে আমাদের এই চ্যানেলকে কমেন্ট করবেন, কিছু জানা থাকলে বলবেন। কিছু প্রোগ্রাম যেগুলো আমাদের মাথায় নেই, যেহেতু আমরা প্রবাসী, আমরা কোনো প্রফেশনাল না, এই চ্যানেল কোনো কমার্শিয়াল চ্যানেল না, শুধু আপনাদের ভালোবাসারই কামনা করি। এই ভালোবাসা নিয়ে আমরা বেঁচে থাকতে চাই। প্রচণ্ড গরমে আমাদের আউটডোরে যাওয়া হয়নি বেশ কদিন, এই জন্য আমরা বাইরেই প্রোগ্রাম করতে পারিনি। আমাদের ইচ্ছে ছিল বাইরে প্রোগ্রাম করার, গরমের প্রচণ্ড গরমের কারণে মাগরিব আগ পর্যন্ত আমরা ফিফটি ডিগ্রি গরমের ভিতরে আমরা বাইরে আউটডোর প্রোগ্রাম করতে পারিনি। দর্শক, আমাদের এই চ্যানেল আজকে আমাদের কোনো কোনো ইস্যু নিয়ে আমরা কথা বলবো না, শুধু আমরা প্রবাসের যে দুঃখের এবং সুখের কথা নিয়ে কিছু আলোচনা করতে চাচ্ছি। এই প্রবাসী, একজন প্রবাসীর যে মাথায় টেনশন, যে টাকা পয়সা নিয়ে, ঈদুল আজহা নিয়ে, ঈদুল আজহাতে আপনারা পরিবার, যারা প্রবাসী পরিবারগুলো দেশে আছেন, আপনারা একটু প্রবাসী কথা ভাবুন, প্রবাসীর অবস্থা বুঝুন। প্রবাসীকে কখনো টাকার জন্য প্রেশার দিবেন না, চাপ দিবেন না। একটা প্রেশার প্রবাসীর জন্য এটা কত যে সমস্যা সৃষ্টি করে সেটা আমরা প্রবাসীরাই বুঝি।
আপনারা ভালো থাকেন সবসময়, আমরা প্রবাসীরা চাই আপনাদেরকে ভালো রাখতে চাই, প্রবাসীর স্ত্রী, সন্তান, মা বা ভাই বোনদেরকে। এই কোরবানি ঈদুল আযহা ঈদে অনেকে আমরা আনন্দ উল্লাস করি, জামা কাপড় কিনি, বিভিন্ন খরচের যেই একটা চাহিদা, চাহিদা মনে একটার পর একটা চাহিদা শুধু আসতে থাকে। আমরা এতটুকু চিন্তা করি না যে আসলে টাকাটা কোত্থেকে আসবে। আমার প্রবাসী যে ভাইটা, আমার যে প্রবাসী যে সন্তানটা, আমার প্রবাসীর যে স্বামীটা, সে এতটুকু আমাদের সাপোর্ট দিতে পারছে কিনা, ইনকাম করতে পারতেছে কিনা, তার ইনকামটা আছে কিনা, তার কাজ আছে কিনা, কাজ চলতেছে কিনা, একটু প্রবাসী নিয়ে ভাবুন। মরুর বুকে এখন গরম, এই মুহূর্তে এই সামারে ছ মাস কাজ করা যে কত কষ্টের। অনেকে নাইট শিফটেও ইভিনিং শিফটে কাজ করতে হচ্ছে, ডে শিফটে তো প্রশ্নই ওঠে না। ফিফটি ফিফটি টু ডিগ্রি এই মরুর বুকে যে গরম। আপনারা একটু প্রবাসীর প্রতি ভালোবাসা দেখান, আমরা প্রবাসীরাও আমরা আপনাদের ভালোবাসা অবশ্য দেখাবো। দেশে যারা কোরবান দিচ্ছেন, কোরবানির ঈদে যারা প্রস্তুতি নিচ্ছেন, আপনারা সঠিকভাবে খেয়াল করবেন যে আপনার কোরবানিরটা সঠিক হচ্ছে কিনা। আর যারা দেশে ঈদের আত্মীয় স্বজনদের সাথে যেই ঈদ করার জন্য দেশে বাড়ি যাবেন, আপনারা যাত্রাপথে যে আপনি ভ্রমণ করবেন, ভ্রমণে আপনি আপনার সেফটি, আপনার নিরাপদ সেফটি জোনে আপনি থাকবেন, আপনার নিজের প্রতি খেয়াল রাখবেন। ভ্রমণে যেসব অপ্রীতিকর ঘটনা যেগুলা, এগুলো থেকে আপনারা সতর্ক থাকবেন। কোনো রকম অপ্রীতিকর ঘটনা হলে আপনি সাথে সাথে আপনি আপনার সতর্কতা আপনি অবলম্বন করবেন। আর টাকা পয়সা যারা গরু কিনবেন, গরু হাটে যাবেন, টাকা পয়সা যারা আপনারা ক্যাশ হ্যান্ডেল না করার চেষ্টা করবেন, তাকে একটা নির্দিষ্ট জায়গাতে দিবেন অথবা কোনো একটা চেক দিবেন। গরুর হাটে কোনো রকমের ক্যাশ নিয়ে চলাফেরা করবেন না, অপ্রীতিকর ঘটনা ঘটতে পারে, এদিকে আপনি সতর্ক থাকুন। আর নিরাপদে বাড়ি পৌঁছানোর জন্য সেই সতর্কতা অবলম্বন করুন। প্রবাসীদেরকে ভালোবাসুন, প্রবাসীর প্রতি খেয়াল রাখুন। ভালো থাকুক সকল প্রবাসীর ফ্যামিলি, ভালো থাকুক সকল প্রবাসী। আজ বেশি দীর্ঘায়িত করব না। আমাদের এই quick bd channel অনুষ্ঠানটি আপনারা দেখতে পারবেন quick bd channel YouTube চ্যানেলে, ফেসবুক পেজে, আমার ব্যক্তিগত পেজে বিএম দিদারুল আলম পেজে। আমাদের সাথে থাকুন, লাইক এবং শেয়ার করে, কমেন্ট করে আমাদেরকে জানাবেন।
কোনো প্রোগ্রাম যদি আপনার করতে ইচ্ছে হয়, আপনাকে বলতে হয়, তাহলে আমাদের কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ। আজ এই পর্যন্ত। ঈদ মোবারক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।